আসসালামু আলাইকুম, welcome to let's cook with Disha. সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং শুরু করছি আমার আরেকটি ভিডিও। আমরা যারা সবজি প্রেমী আছি, আমরা কোনো না কোনো বাহানায় আমাদের সবজি খেতেই হবে। আজকে আমি মুরগি রান্না করেছি। মুরগি রান্নাতে আমি লাউ অ্যাড করেছি। লাউ দিয়ে মুরগির ঝোল খুবই সুস্বাদু হয় খেতে এবং স্বাস্থ্যের জন্যও খুব ভালো।
I'm just trying to get to you like I wanna make you mine.
আরেকটা কথা বলে রাখি, আমার এই পেজটিতে আমি যে রান্নাগুলো দেখাই এগুলো সব কিন্তু যারা রান্না জানে শুধু তাদের জন্যই না, যারা নতুনেরা আছে রান্না শিখছে তারাও যেন আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়, সেই জিনিসটা মাথায় রেখেই আমি কাজ করে চলেছি।
I'm just spending all my thoughts on you like I need you now. I'm just trying to get to you like I wanna make you mine. Yeah.
আমি আমার প্রতিদিনের রান্নায় যে সমস্ত ট্রিক্সগুলো অবলম্বন করি, যেভাবে রান্না করি, সব কিছু আপনাদের সাথে share করার চেষ্টা করি।
I'm just spending all my thoughts on you like I need you now. Mary Jane, please love me. Mary Jane, please hurt me.
আমার ছোটো মেয়ে আলু ছাড়া চিকেন খাবেই না। সে লাউ খায়, এমন না যে খায় না, লাউটা খায়, কিন্তু পাশাপাশি তাকে একটু আলু দিতে হয়।
Mary Jane, please hate me. Mary Jane, please love me.
তাই আমি এখানে ছোট ছোট করে কেটে একটা আলু দিয়েছি।
I'm just trying to get to you like I wanna make you mine.
মুরগিটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে লাউটা add করে দিচ্ছি।
I'm just spending all my thoughts on you like I need you now.
লাউটা ভালো করে কষাবো এবং আমার আস্ত যে গরম মশলাগুলো ফার্স্টে দিয়েছিলাম সেগুলো আমি তুলে ফেলবো, কারণ এখানে এক্সেস ফ্লেভারের কোনো প্রয়োজন নেই। দেখা যায় পরবর্তীতে আবার তরকারিটা গরম করার সময় এই মশলাগুলো থেকে গেলে একটা ওভার স্মেল হয়ে যায়, যেটা তরকারিতে প্রয়োজন নেই। তো এটা কষানো হয়ে গেলে রান্নাটা কমপ্লিট হওয়ার আগে আপনারা মশলাগুলো তুলে ফেলার চেষ্টা করবেন। আর অবশ্যই এখানে লাউ থেকে যে পানিটা বের হবে তা দেখে বুঝে তারপর ঝোল দিবেন। ঝোলটা একদম বেশি দেওয়া যাবে না, যদি অতিরিক্ত ঝোল দেওয়া হয় তাহলে তো তরকারিটা পানসে লাগবে খেতে। আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করেছি, যেটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর একটা কথা বলে রাখি, আমি চিকেন রান্না করি যখন লাউ দিয়ে, তখন আমি অবশ্যই একটু ধনিয়া পাতা কুচি দেই। আমার হাজব্যান্ড এবং আমরা দুজনই খুব পছন্দ করি, তাই আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখেন কি সুন্দর হয়েছে কালার, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আল্লাহ হাফেজ।